তো আপনারা দেখলেন মণ্ডপ। তো আমরা এবার উদ্যোক্তাদের সঙ্গে কথা বলে নেব। আমার সঙ্গে রয়েছেন একজন উদ্যোক্তা। আপনাদের এবারে থিম কি রয়েছে?
আমাদের এবারে থিম হচ্ছে 8-এ 8। আমাদের এবারে অষ্টম বর্ষ এবং গ্রাম বাংলার যত শিল্পকলা আছে আমরা ওই চেষ্টা করেছি গ্রাম বাংলার সব শিল্পকলা আমরা তুলে ধরতে। তো ওই জন্য এবার আমাদের ট্যাগলাইনটাই হচ্ছে 8-এ 8।
আপনাদের মূর্তি দেখছি সম্পূর্ণ মাটির তৈরি মূর্তি।
আমাদের মূর্তি যত রকম বর্জ্য পদার্থ আছে ওগুলিকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি প্রতি বছরই। আমাদের মূর্তি দেখবেন আপনি, মূর্তি প্রতিমাতে যত গয়না যা ব্যবহার হয়েছে সব কিছুই মাটির। আমরা চেষ্টা করেছি যত সম্ভব পরিবেশ বান্ধব মূর্তি, পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি করার।
এবং মণ্ডপ সাজসজ্জায় যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়েছে সেগুলো নিত্য দৈনন্দিন যে ব্যবহারিক জিনিসগুলো সেগুলোই আপনারা তুলে ধরেছেন।
হ্যাঁ, দৈনন্দিন জীবনে যেমন, তারপর দৈনন্দিন জীবনেও এগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে পুরনো সব শিল্প, এই যেমন চাঁচের কাজ, সব কিছু মানে যাতে মানুষ পুরনো যে যারা কাজ করতেন সবাইকে ধীরে ধীরে একটু স্মৃতি রোমন্থন করেন।
কি কি রয়েছে সেই বিষয়গুলো?
যেমন কুলো রয়েছে, মাটির হাঁড়ি রয়েছে, তারপর আসন রয়েছে, হাতে বোনা আসন রয়েছে, তারপর গামছা রয়েছে, সব মানে যেগুলো গ্রাম্য শিল্প, কুটির শিল্প হিসেবে যেগুলো তৈরি হয়।
গ্রাম্য কুটির শিল্পে যেগুলো যে সমস্ত উৎপাদন সেগুলোই আপনারা ব্যবহার করেছেন আপনাদের মণ্ডপ সজ্জায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এবারের পুজোয় আপনাদের বাজেট কত রয়েছে?
আমাদের বাজেট প্রায় 7.5 ক্রস করে যাচ্ছে এবারে, 7.5 লাখ।
সাহায্য পেয়েছেন সরকারি সাহায্য?
হ্যাঁ, সরকারি সাহায্য পেয়েছি এবং কালকে মাননীয় সাংসদ এসেছিলেন আমাদের পুজো উদ্বোধন করতে, এবং হ্যাঁ, জুন মালিয়া এসেছিলেন পুজো উদ্বোধন করতে,
জুন মালিয়া কি বলেন উনি আপনাদের মণ্ডপ এবং প্রতিমা দেখে?
এবং উনি খুবই খুশি হয়েছেন। এবং কেশিয়াড়িতে একমাত্র আমাদের পুজোটাই উনি উদ্বোধন করেছেন, উনি খুবই খুশি হয়েছেন। এবার কিছুক্ষণ সময়ও দিয়েছেন। মেন প্রবলেম হয়েছে কালকে প্রাকৃতিক দুর্যোগটা প্রচুর খারাপ ছিল। আমাদের দেখতে পাচ্ছেন সামনে মাঠের অবস্থাটা, আমরা যতটা সম্ভব চেষ্টা করেছি কিছুভাবে মেনটেন করার। নিজেরা অনেক বালি, মানে যাতে দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয় আমরা চেষ্টা করছি।
সেইভাবে প্রস্তুতি নিয়েছে।
হ্যাঁ, চেষ্টা প্রস্তুতি নিই।
আপনার নাম?
আমার নাম অভ্র সেনগুপ্ত, আমি পুজো কমিটির কোর কমিটির মেম্বার।
আমরা কথা বললাম কোর কমিটির মেম্বারের সঙ্গে। পজ করো, কেটে দাও। তো এবারে আমরা পেয়ে গেছি কয়েকজন মহিলা সদস্যকে যারা এই পুজোর পুরো উদ্যোগে ওনারাও অনেকটা সময় দিচ্ছেন। কেমন কাটছে এবারের পুজো?
খুবই ভালো, প্রত্যেক বছরই আমাদের খুবই ভালো কাটে। এখানেই পুরো 5টা দিন কেটে যায়, সকাল থেকে সন্ধে পর্যন্ত।
আর কোথাও যান না আপনারা পুজো দেখতে?
না, যত মানে এখানে যতদিন থেকে শুরু হয়েছে খুব একটা যাওয়া হয় না, এখানেই কেটে যায়।
এইভাবে যে পুজোটা হচ্ছে দুর্যোগের মধ্যে কেমন লাগছে?
এই দুর্যোগের মধ্যে মনটা তো খারাপ, তবুও আমরা এই 5টা দিন দুর্যোগ হলেও আমরা আসবো, কারণ ক্লাবে পুজো, আমাদের পুজো, মায়ের পুজো আমরা মিস করব না। যতই দুর্যোগ হোক আসবোই আমরা, কারণ আমরা এই 5টা দিন এত আনন্দ করি, হই হুল্লোড় করি, 5টা দিন আমরা মিস করব না।
এবারে তো 5 দিন নয়, মনে হয় যেন 6 দিন হচ্ছে, কারণ পঞ্চমীতে আমাদের উদ্বোধন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই আমরা 5 দিন 6 দিন মানে আমাদের যতটা বাড়ে পুজো আমাদের খুবই ভালো লাগে। আমরা তো আগে থেকেই আসি, আমাদের ক্লাবে সবাই মানে খুব আমাদের খুব ভালো করেই পুজো হয়, ক্লাবটা খুব মিস করি পুজোটা পেরিয়ে যাওয়ার পরে 5টা দিন আমরা আসি, এটাই।
আপনাদের পুজো ঠিক যেভাবে ক্লাবের পুজো হয় তার থেকে যেন একটু আলাদা কিছু থিমের ভাবনা থাকে, কিছু মণ্ডপে প্রতিমায় আলাদা প্রতিফলন দেখতে পাই। মানে আপনাদের সোসাইটির কি বিশেষত্বটা কি?
বিশেষত্ব কি বলবো আর, সেই হ্যাঁ, সব প্রত্যেক বছরই কোনো না কোনো হ্যাঁ থিমের পুজোই হয়। আর এরা যে করে খুব ভালো লাগে, মানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে মানে প্রস্ফুটিত করে তোলে, ওইটাই খুব ভালো লাগে, দেখতেও খুব সুন্দর। আর আমরা তো সব মানে পুরো 5টা দিন একদম খুব আনন্দেই কাটাই। আর না না, আর কোথায় যাওয়া হয় না, এখানেই একদম পুরো ফ্যামিলি নিয়ে এখানেই পুরো একদম।
আর কোথাও যাওয়া হয় না? আচ্ছা, এই পুজো চলাকালীন সাজগোজের সময় পাচ্ছেন না পুরো মণ্ডপে কাজেই চলে যাচ্ছে?
না না না, হ্যাঁ পুরো মণ্ডপে পুরো আছে, ওরাই ওরাই করে, আমরা খুব হ্যাঁ সেই
বছরে 5টা দিন তো সাজগোজ করতেই হবে। ওই 5টা দিন অপেক্ষা করতে থাকি কখন 5টা দিন আসবে, কখন সবার সঙ্গে দেখা হবে, আর কখন সবাই ওই সারা বছরের
সবাই অপেক্ষা হয়ে থাকি ওই কারণেই, যা সবাই সবাইকে ফোন করি কে কি রঙের শাড়ি পরবে, কে কি পরবে।
মানে সেটাও ম্যাচ করে
হ্যাঁ একদম একদম।
ম্যাচ করে হয়, ওটাও হয় আমাদের ম্যাচ করে হয় যে আজকে এটা আমরা সবাই লাল পরবো কি, ওটাও হয়। মানে সময় ওই তো ওটা বের করে নি, ওটা করতে করতেই মানে কিছু করতে করতেই ফোনটা করে নি যে আজকে এই লাল কালারটা পরবো কি আজকে।
করে সবার সাথে যোগাযোগ করে
আপনাদের মধ্যেও থিমের একটা প্ল্যান হয়ে যায় যে আমাদের থিম আজকে,
আমরা যেটা চেষ্টা করি এই পুজোর 5-6টা দিন আমাদের বাড়ির যে মহিলারা আছেন তাদের একটু রেস্ট দেওয়ার, মানে রান্না বান্না আমাদের এখানে খাওয়া, দুবেলা খাওয়া দাওয়া আমাদের এখানেই ব্যবস্থা থাকে।
বাড়িতে আর গিয়ে কিছু করতে হচ্ছে না।
না, হাঁড়ি বন্ধ যে সিস্টেম বলে না, অ্যাকচুয়ালি ওইটাই।
কেমন লাগে এই 5 দিন টোটালি রান্নার ঝামেলা থাকে,
একটা দিনের জন্যই আমরা অপেক্ষাতে থাকি।
কাছাকাছি থাকা হয় কিন্তু কারো কারোর সঙ্গে দেখা হয় না, কিন্তু পুরো মানে একদম এই পুজোতে 5টা দিন পুরো একসঙ্গে সবাই মিলে।
মানে সারা বছরের কথা এই 5টা দিন মানে সত্যি প্রচুর আনন্দ হয়।
হ্যাঁ
বিভিন্ন গসিপ চলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম, মেয়েদের মধ্যে যেটা হয় আর কি ওটাই।
তো আমরা কথা বললাম মহিলা সদস্যদের সঙ্গে, ওরা 5 দিন বাড়ির কোনো ধরনের কোনো কাজ করতে হয় না, ওনারা যেটা জানালেন, শুধু এই পুজোতে আনন্দ করেই কাটান। তো আমরা এবারে প্রতিমা আপনাদের সামনে তুলে ধরবো। একটু আপনারা যে সুন্দর প্রতিমা তৈরি হয়েছে সেই প্রতিমা দেখাবো আপনাদেরকে, তারপরেই উদ্যোক্তাদের হাতে আমরা তুলে দেবো আমাদের সানন্দা নিউজের তরফ থেকে একটি স্মারক এবং একটি সম্মাননাপত্র। আপনারা দেখছেন ওনাদের মাতৃ প্রতিমা। আমরা সানন্দা পূজা পরিক্রমায় সানন্দা নিউজের তরফ থেকে ওনাদের হাতে একটি সম্মাননাপত্র এবং একটি স্মারক তুলে দিচ্ছি।
আপনারা দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমরা এতক্ষণ ছিলাম কেশিয়াড়ী ড্যাফোডিল সোসাইটির পূজা মণ্ডপে এবং আমাদের সানন্দা নিউজের তরফ থেকে একটি সম্মাননাপত্র এবং স্মারক ওনাদের হাতে তুলে দিলাম। তো এভাবেই আমরা একের পর এক পুজো মণ্ডপে উপস্থিত হয়ে আপনাদের সামনে তুলে ধরবো পুজো মণ্ডপ এবং তাদের বিভিন্ন মণ্ডপের সঙ্গে যুক্ত থিম এবং বিভিন্ন বিষয়।
কেশিয়াড়ী ড্যাফোডিল সোসাইটির তরফ থেকে সানন্দা মিডিয়ার সকল সদস্য, সকল মানে যারা কর্মরত সানন্দা নিউজে, সবাইকে আমাদের অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। আপনাদের পুজো ভালো কাটুক।
আপনাদেরও পুজো ভালো কাটুক, খুব সুন্দরভাবে আপনারা আনন্দ করুন এবং আপনাদের পুজো শ্রীবৃদ্ধি ঘটুক, এটা আমরাও কামনা করব। এবং সবাইকে বলবো আপনারা আসুন, পুজো দেখুন, পুজোর বাকি দিনগুলো আনন্দে কাটান। আমরা ছিলাম এতক্ষণ কেশিয়াড়ী ড্যাফোডিল সোসাইটির পূজা মণ্ডপে। আপনারা দেখছেন সানন্দা পূজা পরিক্রমা 2025। আমি জয়ন্ত রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে আমার ক্যামেরা পার্সন রাহুল। দেখতে থাকুন সানন্দা পূজা পরিক্রমা 2025।